Assalamu-Alaikum wa rahmatullahi wa barakatuh. Innal hamdalillah wassalatu wassalamu ala man la nabiyya ba'da. আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জিন ঘন ঘন দেহের ভিতর ঢুকলে ও বের হলে সে রোগীর পেটে এবং বুকে কি কি সমস্যা হয় এ ব্যাপার নিয়ে আমরা আপনাদের খেদমতে হাজির হয়েছি। বন্ধুগণ, জিন মানুষের দেহের ভিতরে প্রবেশ করলে সেই মানুষটার দেহের ভিতরে হাজারো রকমের রোগ জীবাণু দেখা দেয়, হাজারো রকমের সমস্যা দেখা দেয়। তার মধ্য থেকে যাচাই বাছাই করে পেটে এবং বুকে কি কি সমস্যা হয় এ ব্যাপারে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। গত 2-3 দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে ঘন ঘন জিন দেহের ভিতরে ঢুকলে এবং বের হলে সেই রুগীটির মাথায় কি কি সমস্যা হয়। সেই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকের আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে যে জিন ঘন ঘন দেহের ভিতরে প্রবেশ করলে সেই রোগীটির পেটে এবং বুকে কি কি সমস্যা হয়। তাহলে আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা জানি যে জিন মানুষকে দূর থেকে বদ নজরের মাধ্যমে ক্ষতি করে। দূর থেকে মানুষকে জিনে বদ নজর দেয়, নজর করে, এটাকে বলা হয় জিনের বদ নজর বা জিনের নজর বা জিনের আসর। এর দ্বারা মানুষের আংশিক ক্ষতি হয়। আবার কখনো কখনো মানুষকে জিন মানুষকে রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে খাইয়ে দেয় এবং স্বপ্নের মাধ্যমে ভয়ভীতি দেখায়, বিভিন্ন জায়গায় ঘোরায় ঘুমের ঘরে, এর দ্বারাও রোগীর আংশিক সমস্যা হয়। আরেকটি সমস্যা হচ্ছে যে জিন কখনো কখনো মানুষের শরীরে প্রবেশ করে এবং বের হয়ে যায়, এর দ্বারা মানুষের ক্ষতি হয়, এই ক্ষতিটাও আংশিক ক্ষতি। অর্থাৎ জিন ঢুকলো, এর দ্বারা রোগীর কষ্ট হয়, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যখন কেউ ঝাড়ফুঁক করে দোয়া কালাম করে ফু দেয়, আবার জিনটা বের হয়ে যায়। এটাও একটা আপনার কষ্টকর এবং এটাও কি বলে, এটা এই কষ্টটাও সাময়িক সময়ের জন্য, এই কষ্টটাও কম। কিন্তু যেই রোগীর শরীরে জিন ঘন ঘন প্রবেশ করে এবং বের হয়, সেই রোগীটির শরীরের ভিতরে বিভিন্ন রোগ সৃষ্টি করে, শরীরের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাহলে আসুন যে জিন ঘন ঘন দেহের ভিতরে প্রবেশ করলে সে রোগীটির পেটে কি কি সমস্যা হয়। নাম্বার 1 হচ্ছে পেট ব্যথা করা, আর এটা শারীরিক সমস্যার কারণে ব্যথা করতে পারে। নাম্বার 2 হচ্ছে পেটে গ্যাস হওয়া। নাম্বার 3 হচ্ছে আমাশা লেগেই থাকা। নাম্বার 4 হচ্ছে পেট ফাঁপা, অর্থাৎ পেট ফুলে থাকা। নাম্বার 5 হচ্ছে বাথরুম শক্ত না হওয়া। নাম্বার 6 হচ্ছে বাথরুম ক্লিয়ার না হওয়া। নাম্বার 7 হচ্ছে পেটে কি যেন নড়াচড়া করে এমনটা মনে হওয়া। নাম্বার 8 হচ্ছে বুকে বাঁধের মতো লাগা, অর্থাৎ মনে হবে বুকে কে যেন বান মেরে দিয়েছে। বান শব্দটা হচ্ছে আপনার বান্দের মতো লাগে, অর্থাৎ মনে হবে আমার বুকে কে যেন একটা রশি দিয়ে হোক বা অন্য কোনো জিনিস দিয়ে হোক, যেরকম বুকে বান দিলে বাদ দিলে যেরকম মনে হয়, মনে হবে আমার বুকে কে যেন বান দিয়েছে। এটা জাদুর মাধ্যমে জিনগুলো করে বা মানুষও করতে পারে। অর্থাৎ 8 নম্বরে বুকে বান্দের মতো লাগে। 9 নম্বরে হাড়ে ব্যথা করে, অর্থাৎ জিন যখন বারবার অর্থাৎ ঘন ঘন শরীরের ভিতরে প্রবেশ করে এবং বের হয়, তখন সে রোগীটির হার্টের সমস্যা দেখা দেয়, তখন তার হার্টের সমস্যা হয়। 10 নম্বরে সমস্ত শরীর ব্যথা করে, অর্থাৎ জিন যখনই বারবার দেহের ভিতরে প্রবেশ করে এবং বের হয়, তখন সেই রোগীটির শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, বিভিন্ন রকমের আপনার রোগ সৃষ্টি করে, ক্যালসিয়াম ঘাটতি হয়ে যায়, আয়রনের ঘাটতি হয়ে যায়, বিভিন্ন ধরনের আপনার ওই যে ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার কারণে তখন তার জয়েন্টে জয়েন্টে, বিশেষ করে তার প্রত্যেকটা গিডে গিডে ব্যথা অনুভব হয়। 11 নম্বরে সেই রুগীটা দিন দিন শুকিয়ে যায়। এই সমস্যাগুলো, এই যে 11 নম্বর পর্যন্ত সমস্যা, এই সমস্যাগুলো পুরুষের হতে পারে, মহিলারও হতে পারে। এখন মা বোনদের কিছু সমস্যা হয় যেগুলা পুরুষের হয় না। যেরকম 1 নম্বর মা বোনদের সমস্যাগুলা আবার আলাদা একটু আমি বোঝানোর জন্য আলাদা করে আপনাদেরকে বলতেছি, যেহেতু এই রোগগুলা পুরুষের নাই। উপরে যে 11টা সমস্যা বা 11টা বিষয় নিয়ে, 11টা লক্ষণ নিয়ে আমরা আলোচনা করলাম, এটা মা বোনদের হতে পারে, পুরুষ ভাইদেরও হতে পারে। এখন যে আমরা 7টা বিষয় নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে শুধু মা বোনদের জন্যই কমন।
নাম্বার 1 হচ্ছে মাসিকের সমস্যা হওয়া। নাম্বার 2 হচ্ছে মাসিকের সময় পেটে ব্যথা করা। নাম্বার 3 হচ্ছে মাসিকের রক্ত কালো এবং দুর্গন্ধ হওয়া। নাম্বার 4 হচ্ছে মাসিকের রক্তটা চাকা চাকা এবং দলা দলা হওয়া। নাম্বার 5 বাচ্চা কনসিভ না হওয়া। নাম্বার 6 বাচ্চা কনসিভ করলেও 2-3 মাসের মধ্যে সেটাকে নষ্ট করে দেওয়া, নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ এই জিনগুলো এই বাচ্চা 1 নম্বরে বাচ্চা কনসিভ করতে দেবে না, 2 নম্বরে বাচ্চা কনসিভ করলেও এই বাচ্চাগুলো 2-3 মাসের মধ্যে নষ্ট করে দেবে। নাম্বার 7 হচ্ছে ডিম্বাণুকে নষ্ট করে দেয় বা খেয়ে ফেলে। বাচ্চা কনসিভ করার জন্য যে মূল উৎপাদন হচ্ছে ডিম্বাণু, সেই ডিম্বাণু ওরা খেয়ে ফেলে, যার কারণে বাচ্চা কনসিভ করে না। আবার কখনো কখনো বাচ্চা কনসিভ করলেও সেই বাচ্চাকে ওরা নষ্ট করে দেয়। সুতরাং এই যে 7টি সমস্যা, এটি হচ্ছে মা বোনদের জন্য কমন। সুতরাং আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম এত সময়, এর দ্বারা আপনারা বুঝতে পারছেন যে জিন কতটা ভয়ঙ্কর এবং কতটা নিষ্ঠুর। যে ঘন ঘন জিন মানুষের শরীরে ঢুকলে এবং বের হলে সেই মানুষটির শরীরে কি পরিমাণ সমস্যা এবং কি পরিমাণ জটিলতা দেখা দেয়। এখন আসুন এই সমস্যা থেকে, এই মহাবিপদ থেকে বাঁচবো কিভাবে। আমার পরামর্শ হচ্ছে আপনি দ্রুত কোনো মুদাব্বিরের বা দ্রুত কোনো কবিরাজের পরামর্শ নেবেন, যেই কবিরাজ বা যেই মুদাব্বির কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন, তার কাছে, তার মাধ্যমে চিকিৎসা নেবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন। প্রথমে উনি জিনগুলা বের করবে, শরীর থেকে বের করতে হবে। জিনগুলা বের করে জাদুগুলা কেটে দিলে, এর পাশাপাশি যদি আপনি ডাক্তারের চিকিৎসা নেন তাহলে দ্রুত আপনি সুস্থ হতে পারবেন। আর যদি আপনি এই সমস্যার জন্য মোদাব্বির না দেখিয়ে, মোদাব্বির অর্থাৎ কবিরাজ না দেখিয়ে যদি আপনি ডাক্তার দেখান, এর দ্বারা আপনি ডাক্তার দেখাইতে পারবেন বারবার বারবার আপনি ডাক্তার চেঞ্জ করবেন, বারবার আপনি ওষুধ চেঞ্জ করবেন, বারবার আপনি টেস্ট করাবেন, কিন্তু এর দ্বারা আপনার কোনো সমাধান হবে না, আপনি সুস্থ হতে পারবেন না। কারণ যেই মানুষের শরীরে জিন থাকে এবং জাদু থাকে, সেই মানুষের শরীরে যত বড় মেশিনের মাধ্যমে রিপোর্ট করা হয় না কেন, সেই রিপোর্টে কোনো রোগ ধরা পড়বে না। যত দামি ওষুধ খান না কেন, সেই ওষুধের রোগ সারবে না। এজন্য আগে জিনগুলা শরীর থেকে বের করে, জাদুগুলো নষ্ট করে, এরপরে যদি আপনি টেস্ট করান, সেই টেস্টে রোগ ধরা পড়বে। এরপরে আপনি ওষুধ খেলেও সেই ওষুধে কাজ করবে, আপনার রোগ নিবারণ হবে, আপনি রোগ থেকে মুক্তি পাবেন।
তাহলে বন্ধুগণ, আজকের ভিডিওর দ্বারা আমরা যে লক্ষণগুলো জানতে পারলাম এবং এর থেকে মুক্তির জন্য যে পথ, যে পন্থা, সেটি হচ্ছে প্রথমে কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে চিকিৎসা নিয়ে তারপরে আপনি যদি কোনো ডাক্তারের পরামর্শ নেন তাহলে আপনি অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।